আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমার হাতে দুই ধরনের ফল আছে, এগুলো হচ্ছে টমেটো আর এটা কি বলতো দেখি কলা। কখনো কি ভেবে দেখেছো যে কাঁচা ফল সবুজ বর্ণের হয়ে থাকে, কাঁচা ফল সবুজ বর্ণের হয়ে থাকে কিন্তু পাকা ফল বিভিন্ন বর্ণের হয়ে থাকে? আজকে এই কারণগুলোই তোমাদের কাছে ব্যাখ্যা করব। ধরো টমেটোকে নিয়েই যদি আসি, কচি টমেটো বা অপরিণত টমেটোগুলো কি হয় বলতো দেখি, গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে। পরিণত টমেটোটা হালকা সবুজ বর্ণের হয়ে থাকে, আর যদি এটা পেকে যায় তাহলে লাল বর্ণের হয়ে থাকে। কেন এটা অপরিণত অবস্থায় গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে? তোমরা সবাই জানো ফল যখন অপরিণত অবস্থায় থাকে তখন সেখানে ক্লোরোফিলের পরিমাণ বেশি থাকে, এই জন্য এটা গাঢ় সবুজ বর্ণের হয়। যখন পরিণত হতে শুরু করে ক্লোরোফিলের পরিমাণ কমে যায়, হালকা সবুজ বর্ণের হয়। এবং যখন ইথিলিন নামক একটা হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ইথিলিন নামক হরমোন কি করে, ফলের মধ্যে বিভিন্ন এনজাইমের ক্ষরণ হচ্ছে ত্বরান্বিত করে। এনজাইমগুলো কি করে, ধরো এটা হচ্ছে যদি উদ্ভিদের ফল হয় তাহলে এর কোষগুলো কি কোষ, উদ্ভিদ কোষ। আমরা জানি উদ্ভিদ কোষের প্রাচীর বিভিন্ন ধরনের সেলুলোজ, হেমিসেলুলোজ এবং পেকটিক জাতীয় পদার্থ দ্বারা তৈরি। ইথিলিন হরমোন যখন বিভিন্ন ধরো পেকটিনের জাতীয় এনজাইমের ক্ষরণ যদি ত্বরান্বিত করে তাহলে এই কোষ প্রাচীরের হচ্ছে পেকটিক জাতীয় পদার্থ বা পেকটিন জাতীয় পদার্থের হচ্ছে ভাঙ্গন ঘটায় হচ্ছে পেকটিনেজ জাতীয় এনজাইম, যার ফলে কি হয়, কাঁচা অবস্থায় এটা যখন সবুজ থাকে এর হচ্ছে তোমার বাইরের চামড়াটা বা বহিঃত্বকটা কি থাকে, শক্ত থাকে। কিন্তু যখন ইথিলিন ক্ষরণ বেড়ে যায় তখন এর বহিঃত্বকটা কি হয়ে যায় বলো তো দেখি, নরম হয়ে যায়, কারণ পেকটিনেজ জাতীয় এনজাইম পেকটিন জাতীয় পদার্থের ভাঙ্গন ঘটায়। এখন আসো কাঁচা অবস্থায় ফলের মধ্যে কি থাকে বলো তো দেখি, অ্যাসিড থাকে। এই জন্য কাঁচা অবস্থায় যদি আমরা ফলগুলো খাই তাহলে সেগুলোকে কি লাগে, টক লাগে। কিন্তু যখন পাকা অবস্থায় ফলগুলোকে খাওয়া হয় তখন কি লাগে, মিষ্টি লাগে। এই অ্যাসিড এবং বিভিন্ন ধরনের স্টার্চ, কার্বোহাইড্রেট জটিল হচ্ছে কার্বোহাইড্রেট হচ্ছে স্টার্চ, আর সরল কার্বোহাইড্রেট হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ ইত্যাদি। তো যখন হচ্ছে এটা কাঁচা অবস্থায় থাকে এখানে স্টার্চ জাতীয় পদার্থ কি থাকে বলতো দেখি, সঞ্চিত থাকে। আমরা জানি যে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় স্টার্চ জাতীয় পদার্থ ফলের মধ্যে কি করে রাখে, সঞ্চয় করে রাখে। কিন্তু যখন ইথিলিন হরমোনের ক্ষরণ বেড়ে যায় তখন কি হয় বলতো দেখি, বিভিন্ন ধরনের এনজাইমের ক্ষরণ ত্বরান্বিত হয়। এর ফলে এই স্টার্চগুলো ভেঙে সরল শর্করাতে পরিণত হয়। আর এই সরল শর্করাগুলো কি কি বলতো দেখি, গ্লুকোজ, ফ্রুক্টোজ। এর কারণে ফলের ভিতরের টেক্সচারটা কি হয়, সফট হয়, নরম হয়। আর আমাদের খেতে কি হয় বলতো দেখি, সুবিধা হয়। এবং এটা খেতে কি হয় বলতো দেখি, এই যে সুগার, গ্লুকোজও হচ্ছে একটা সুগার বা চিনি, ফ্রুক্টোজও হচ্ছে চিনি। গ্লুকোজ এই এবং ফ্রুক্টোজ, এই চিনিগুলোর কারণে ফলগুলো খেতে কি লাগে বলো তো দেখি? মিষ্টি লাগে। আর একটা জিনিস বলছিলাম যে ক্লোরোফিল যখন অপরিণত ফল থাকে তখন ক্লোরোফিল থাকে, আর যখন ফলটা পরিণত হয়ে যায় ক্লোরোফিল ক্ষরণ বন্ধ হয়ে যায় বা ক্লোরোফিলগুলো ভেঙে কিসে পরিণত হয়? ক্যারোটিনয়েড এবং অ্যান্থোসায়ানিন। এই অ্যান্থোসায়ানিন এবং ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থের কারণে ফলগুলো বিভিন্ন বর্ণের হয়ে থাকে, হলুদ হয়ে থাকে, কমলা হয়ে থাকে, লাল হয়ে থাকে। আর আমরা এটা জানি যে কমলা তোমার হচ্ছে এই যে লাল বর্ণের যে টমেটো, এখানে একটা রঞ্জক পদার্থ বেশি পরিমাণে থাকে, সেটা কি বলতো দেখি? লাইকোপিন। তাহলে একটা জিনিস আমরা এখানে ক্লিয়ার হয়ে গেলাম যে ফল পাকার জন্য একটা হরমোন দায়ী, তার নাম হচ্ছে কি বলতো দেখি? ইথিলিন। এখন আসো, ইথিলিন হরমোনটা যদি ন্যাচারালি রিলিজ হয় তাহলে ফল হচ্ছে দ্রুত গতিতে পাকতে শুরু করে। আমরা অনেক সময় কি করি, পরিণত ফল হচ্ছে গাছ থেকে হচ্ছে হারভেস্ট করে যখন রাখি তখন সেখানে ইথিলিন হরমোন প্রয়োগ করে যদি ফলটাকে পাকানো হয় সেই ফলটা খেলে খুব বেশি সমস্যা হয় না। কিন্তু আমরা জানি কিছু অসাধু ব্যবসায়ী তারা কি করেন, ক্যালসিয়াম কার্বাইড দিয়ে হচ্ছে ফল পাকানোর চেষ্টা করেন। ক্যালসিয়াম কার্বাইড এটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস নিঃসরণ করে এবং অ্যাসিটিলিন গ্যাস নিঃসরণ করে কি করে বলো তো দেখি? তোমার হচ্ছে ফলকে পাকাইতে সাহায্য করে। এই অ্যাসিটিলিন গ্যাস আর্সেনিক এবং ফসফরাস সমৃদ্ধ, যেটা আমাদের শরীরের জন্য প্রচুর ক্ষতিকর। আমাদের ধরো হচ্ছে মাথা ঘোরা, বমি বমি ভাব, ডায়রিয়া, এই সমস্ত হচ্ছে উপসর্গ দেখা যায় যদি আমরা ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো ফল খেয়ে থাকি। এই জন্য অবশ্যই কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে ফল পাকানোর ক্ষেত্রে ইথিলিন হরমোন ব্যবহার করাটা বেশি স্বাস্থ্যকর। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।